এই মুহূর্তে আমার কথা যারা শুনছেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমি জানি আপনার ভেতর একটা যুদ্ধ চলছে, হতাশা, অনিশ্চয়তা আর ভবিষ্যৎ নিয়ে একটা চাপা ভয়। হয়তো আপনার মনে হচ্ছে সবকিছু থমকে গেছে আর আপনি একা। কিন্তু আমি এখানে এসেছি আপনাকে মনে করিয়ে দিতে, আপনার ভেতরের সেই আগুনটা এখনো নেভেনি। আপনারা যারা এই মুহূর্তে লড়াই করছেন, আমি আপনাদের বলছি, আপনাদের দুর্বলতা নয়, আপনার সাহস নিয়ে কথা বলুন। বাইরের পরিস্থিতি হয়তো আমাদের নিয়ন্ত্রণে নেই। অর্থনীতি, সমাজ, স্বাস্থ্য সবখানে একটা অস্থিরতা। আর এই অস্থিরতার মধ্যেই আমরা কি করতে পারি? আমরা দুটি জিনিস করতে পারি। প্রথমত, হয় আমরা হতাশায় ডুবে গিয়ে শুধু পরিস্থিতিকে দোষারোপ করতে পারি। দ্বিতীয়ত, নয়তো এই চ্যালেঞ্জকে একটা বিশাল সুযোগ হিসেবে দেখতে পারি, নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ। আমি বিশ্বাস করি আমরা দ্বিতীয় পথটাই বেছে নেব, কারণ এই কঠিন সময়টা আপনার ভেতরের আসল ক্ষমতাকে বের করে আনার জন্য এসেছে। এটা আপনাকে শেখাচ্ছে কিভাবে সামান্যতম সুযোগ থেকেও দারুণ কিছু তৈরি করা যায়। এই সময়ে আপনি কি শিখতে পারতেন যা সহজ সময়ে শিখতে পারতেন না? আপনি কোনো নতুন দক্ষতা অর্জন করতে পারতেন। ছোট ছোট লক্ষ্য বড়। প্রতিদিনের জন্য মাত্র তিনটি লক্ষ্য স্থির করুন। হতে পারে শুধু বিশ মিনিট ব্যায়াম বা একটা নতুন বিষয়ে পাঁচ পাতা পড়া। এই ছোট ছোট জয় আপনাকে মনোবল বাড়াবে। যোগাযোগ রাখুন, নিজেকে একা করে দেবেন না। আপনার বন্ধু, পরিবার বা সহকর্মীদের সঙ্গে কথা বলুন, একে অপরের পাশে দাঁড়ান। মানবিক সংযোগেই এখন সবচেয়ে বড় শক্তি। নিজের যত্ন নিন, আপনার শরীর ও মনকে সুস্থ রাখুন, ধ্যান করুন, বিশ্রাম নিন আর নিজের পছন্দের কাজটি করার জন্য সময় বের করুন। কারণ আপনি যদি ভালো থাকেন, তবেই আপনি ভালো কাজ করতে পারবেন। মনে রাখবেন, এই সময়টা চিরস্থায়ী নয়। একদিন আপনি ফিরে তাকিয়ে দেখবেন আর গর্বের সঙ্গে বলবেন, হ্যাঁ, সেই কঠিন সময়ে আমিও হার মানিনি। ইতিহাস আপনাকে শুধু বেঁচে থাকা মানুষ হিসেবে নয়, বরং জয় করা মানুষ হিসেবে মনে রাখবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, উঠে দাঁড়ান, আজ থেকেই শুরু করুন। আপনি পারবেন, আমরা একসঙ্গে পারবো। ধন্যবাদ।